আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যই বিশেষ ব্যবস্থা নিয়েছে উত্তরপাড়া পৌরসভা। যেমনটা আমরা দেখতে পাচ্ছি, আমি দাঁড়িয়ে রয়েছি অমরেন্দ্র বিদ্যাপীঠের সামনে। এখানে মূলত তিনটি স্কুলের উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সিট পড়েছে এবং প্রায় তিনশো তিনজন পরীক্ষার্থী এই কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে। এই পরীক্ষার কারণে কিন্তু পৌরসভার তরফ থেকে এলাকার কাউন্সিলর তথা এই অমরেন্দ্র বিদ্যাপীঠের ম্যানেজিং কমিটির যিনি সভাপতি, তিনি কিন্তু বিশেষ উদ্যোগ নিয়েছেন। এখানে কিন্তু একেবারেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে। যেমন যারা যদি ট্রান্সপারেন্ট বোর্ড নিয়ে আসতে ভুলে যায় তাহলে কিন্তু এই বোর্ড এই স্কুল থেকেই দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে আরও যে যে দরকারি জিনিসপত্র, পেন, স্কেল, এই সমস্ত জিনিসগুলোও কিন্তু এই বিদ্যালয় থেকেই দেওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের। এমনটাই কিন্তু ছবি দেখা যাচ্ছে। এবং এই প্রসঙ্গেই বলে রাখি যে এই বছর কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে তেসরা মার্চ, চলবে আঠেরোই মার্চ পর্যন্ত এবং এই পরীক্ষার সংসদের যে গাইডলাইন, সেই সমস্ত গাইডলাইন মেনেই কিন্তু অমরেন্দ্র বিদ্যাপীঠে পরীক্ষা চলছে।
অমরেন্দ্র বিদ্যাপীঠে মোটামুটি সমস্ত ব্যবস্থা দেওয়া আছে। ছাত্ররা যদি কোনো অসুবিধাতে না পড়ে, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, ফার্স্ট এডের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে। আর আমরা এখানে ট্রান্সপারেন্ট বোর্ড দিয়ে অ্যালাউ করছি, আর মোবাইল অ্যালাউ করছি না। মোটামুটি শান্তিতেই হচ্ছে। থানা থেকে পুলিশও আছে, হ্যাঁ, পুরো গার্ড দেওয়া আছে। আর আমার সঙ্গে আমাদের ডানকুনির প্রধানা আছেন, উনিও আমাদের সঙ্গে রয়েছেন। এই আমরা ডিউটি করছি, আমাদের সব ছেলেপুলেরা রয়েছে।
আমরা দেখছিলাম যে বোর্ড দেওয়া হচ্ছে এবং সেই সঙ্গে যা যা প্রয়োজন ছাত্রছাত্রীদের পৌরসভার তরফ থেকে সেই ব্যবস্থা করা হচ্ছে।
হ্যাঁ, পৌরসভার তরফ থেকে।
এই উদ্যোগ কেন, মানে কিভাবে এত ছাত্রছাত্রীদের হেল্প করার জন্য?
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই স্কুল ফাইনাল হায়ার সেকেন্ডারিতে আমাদের চেয়ারম্যানের উদ্যোগে আমরা এটা করে থাকি। এটা মোটামুটি পনেরো ষোলো বছর ধরে আমরা এটা করছি। প্রত্যেকটি ছাত্রদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য আমরা আমাদের পৌরসভা থেকে সমস্ত ব্যবস্থা করা হয়। একটা করে ট্রান্সপারেন্ট বোর্ড দেওয়া হয়, একটা করে পেন দেওয়া হয়, একটা ক্যাডবেরি ক্যাডবেরি দেওয়া হয়, আর একটা শুভেচ্ছা বার্তা আমরা প্রত্যেকবার দিয়ে থাকি।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক সংসদের তরফ থেকে যে যে গাইডলাইন দেওয়া হয়েছে, মানে সিসিটিভি ক্যামেরা, মেটাল ডিটেক্টর, এই সমস্ত ব্যবস্থা কি স্কুলে একদম যথাযথভাবে পালন করা হচ্ছে?
এভরিথিং। আমাদের স্কুলের নিজেদের নিজেদের সিসিটিভি ক্যামেরা আছে। আমাদের ওই গেট কি গেটে যিনি ডিউটি করেন তার তার হাতে আমরা মেটাল ডিটেক্টর দিয়ে দিয়েছি। আমাদের অন্য নিজেদেরই আমরা মাইকে অ্যানাউন্স অ্যানাউন্সও করে দিচ্ছি যাতে কোনো শান্তিভাবে সবাই যায়। বোর্ডে এখানে নাম্বার টোকা আছে, শান্তিভাবে নাম্বার দেখে সব যে যার গিয়ে সিটে গিয়ে বসছে।
অমরেন্দ্র বিদ্যাপীঠে কটা স্কুলের সিট পড়েছে?
তিনটে স্কুলে সিট পড়েছে, তিনশো তিনজন পরীক্ষার্থী।
আচ্ছা,
আমার নাম হচ্ছে উৎপলাদিত্য ব্যানার্জি, আমি এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি।
খুব ভালো, খুব সুন্দর ব্যবস্থা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চারা, যে স্টুডেন্টরা ঢুকছে, তাদেরকে চেক করে নিয়ে তাদের যাদের প্রত্যেকে আপনার বোর্ড দেওয়া হচ্ছে এবং যাবতীয় পরীক্ষার্থীদের যা যা দরকার সেগুলো দেওয়া হচ্ছে। এবং ব্যবস্থাপনা পৌরসভা থেকে যেমন নেওয়া হচ্ছে, তেমন স্কুল কর্তৃপক্ষরাও নিয়েছেন, যে মেডিকেল টিম থেকে শুরু করে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ফার্স্ট এড থেকে শুরু করে এবং পানীয় জলের ব্যবস্থা এবং সিসি ক্যামেরার যে ব্যাপারটা আছে, সমস্ত দিক ব্যবস্থাপনা খুব সুন্দর। তাই অমরেন্দ্র বিদ্যাপীঠের ম্যানেজিং কমিটি এবং টিচার সহ প্রত্যেককে আমি হেড টিচার সহ অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং শান্তিপূর্ণভাবে সমস্ত কিছুটাই শুরু হয়েছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
ভালো, শান্তিপ্রিয়,
কীভাবে স্কুলে ছাত্রছাত্রীদের ঢোকানো হচ্ছে বা কতটা
ভালো, সিস্টেমেটিক সিস্টেমেটিক শৃঙ্খলাবদ্ধভাবেই করা হচ্ছে, কোনো অসুবিধা নেই। তার
এবং পৌরসভার তরফ থেকে বিশেষত যে উদ্যোগ নেওয়া হয়েছে,
ভালো লাগলো, ভালো লাগলো। এটা ছাত্রছাত্রীরা উৎসাহিত হয়, খুব ভালো লাগলো দেখে। মাধ্যমিকের সময়ও করেছিল এরা, দেখেছি, এবারও করলো, খুব ভালো লাগলো। এই উদ্যোগ একদম খুশি নিঃসন্দেহে। আমার নাম ভানু দে, আমার ছেলে।
যে ব্যবস্থা নেওয়া হয়েছে এই স্কুলে অমরেন্দ্র বিদ্যাপীঠে, ছাত্রছাত্রীদের যারা বোর্ড আনেনি তাদের যে বোর্ড দেওয়া, কি বলবেন এই ব্যবস্থা নিয়ে, কি বলবেন গার্জেন হিসেবে?
হ্যাঁ, বোর্ড দেওয়া হচ্ছে। কী আর বলবো, ঠিকই আছে। হুম। হ্যাঁ হ্যাঁ, যারা বোর্ড মানে ট্রান্সপারেন্ট বোর্ড যাদের অ্যালাউ নেই, ওনারা বললেন আপনারা রেখে দিন, আমরা দিয়ে দেবো। হুম হুম।
এই সমগ্র যে ব্যবস্থা ছাত্রছাত্রীদেরকে ঢোকানো বা সিট নাম্বার অনুযায়ী বসানো, এই যে পুরো স্কুল যে ব্যবস্থা করেছে, সেই ব্যবস্থা নিয়ে আপনারা গার্জেনরা খুশি?
হ্যাঁ, খুশি। পম্পা দাস।
যেমন সিসিটিভি ক্যামেরা, মেটাল ডিটেক্টর, এই সমস্ত বিষয়গুলোকে নজরে রেখেই এবং একেবারে ছাত্রছাত্রীদের পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে যাতে তাদের কাছে কোনো রকম কোনো মোবাইল ফোন না থাকে সেই বিষয়ে নিশ্চিত করছে প্রশাসন থেকে শুরু করে স্কুলের যারা আধিকারিক রয়েছেন, স্কুলের যারা শিক্ষক রয়েছেন তারা প্রত্যেকেই। এবং সিসিটিভি ক্যামেরা যেটা বলা হয়েছিল যে একদম পরীক্ষার যে গেট, সেই গেটে একটা সিসিটিভি ক্যামেরা থাকতেই হবে এবং সেই সঙ্গে কিন্তু যিনি সুপারভাইজার রয়েছেন তার ঘরেও কিন্তু একটি সিসিটিভি ক্যামেরা থাকতে হবে। আর এই সমস্ত বিষয়গুলোকে লক্ষ্য রেখেই এবং একেবারে অমরেন্দ্র বিদ্যাপীঠে কিন্তু এই সমস্ত গাইডলাইন মেনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। প্রায় তিনশো তিনজন পরীক্ষার্থী এবং আমরা যেমনটা কথা বললাম যিনি উদ্যোক্তা রয়েছেন অর্থাৎ কাউন্সিলর তথা স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতির সঙ্গে কথা বললাম, তিনি যেমনটা বললেন যা প্রয়োজন, অর্থাৎ অ্যাম্বুলেন্স, ওষুধ, ছাত্রছাত্রীদের ভালো করে পরীক্ষা দেওয়ার জন্য যতটুকু সাহায্য দরকার, যতটুকু প্রয়োজনীয়তা দরকার জিনিসপত্রের, সেই সমস্ত জিনিস তারা প্রোভাইড করার চেষ্টা করছেন এবং সেই সঙ্গে তাদের পক্ষ থেকে একটা শুভেচ্ছা বার্তাও তারা জানাচ্ছেন ছাত্রছাত্রীদের। এবং প্রশাসনের তরফ থেকেও কিন্তু যথাযথ ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে কোনো রকম কোনো ছাত্রছাত্রীর পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে কোনো অসুবিধা না হয়। ফলে যেটা দেখা যাচ্ছে যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার কে কেন্দ্র করে উত্তরপাড়া এলাকা কিন্তু একেবারেই যথেষ্ট তৎপর রয়েছে যাতে কোনো রকম কোনো ছাত্রছাত্রীর কোনো সমস্যা না হয় এবং এই সমস্ত গাইডলাইন এবং এইভাবেই কিন্তু শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। পাশাপাশি যে অভিভাবকরা রয়েছেন তাদের অপেক্ষা করার জন্য, অর্থাৎ পরীক্ষার্থী পরীক্ষা হলের ভেতরে যতক্ষণ পরীক্ষা দেবে তাদের অপেক্ষা করার জন্য কিন্তু এই বিদ্যালয় পার্শ্ববর্তী যে ক্লাবঘর রয়েছে সেই ক্লাবঘরও খুলে দেওয়া হয়েছে অভিভাবকদের জন্য। আর এই সমস্ত ব্যবস্থাতেও অভিভাবকরাও যথেষ্ট খুশি। তারা বলছেন এই বিদ্যালয়ে যে শৃঙ্খলা পরায়ণভাবে ছাত্রছাত্রীদের জন্য একেবারেই ব্যবস্থা রাখা হয়েছে যাতে সুষ্ঠুভাবে তারা পরীক্ষা দিতে পারে, তাই সেই কারণে কিন্তু অভিভাবকরাও যথেষ্ট খুশি। এরকমই আরও খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।